এই মিষ্টু, এই তুই না ঠাকুর দেখতে যাবি বলে নতুন জামা পরেছিস?
কি? হ্যাঁ পড়েছি তো।
এই নে নে, নতুন জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা, দাও। ও মা আসলাম।
এই দাঁড়া, এই জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
কি পায়ে পড়তে হয়?
হ্যাঁ,
আমি তো আগে জানতামই না পায়ে যে পড়তে হয়। ও মা আসলাম।
এই মিষ্টু দাঁড়া, আরে মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে।
আবার কি হলো?
এই নে, নতুন হেয়ার বেল্টটা পরে নে।
ও মা আসলাম।
এই হেয়ার বেল্ট কেউ গলায় পরে নাকি চুলে পরবি তো?
কি চুলে পড়তে হয়?
হ্যাঁ।
হুম আসলাম।
এই দাঁড়া, হাত দুটো ফাঁকা ফাঁকা লাগছে।
আবার
এই নে চুড়িগুলো পরে নে।
ঠিক আছে দাও, উঠছি, আসলাম।
এই দাঁড়া, চুড়ি কেউ কানে পরে, হাতে পর।
হাতে পড়তে?
সব উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে ও ঠাকুর দেখতে যাবে বুঝতেই পারছি না।
ও মা আসলাম।
এই দাঁড়া, চশমাটা পরে নে।
ওকে দাও।
চশমা না পরলে কি ভালো লাগে নাকি?
আচ্ছা ও মা আসলাম।
এ চশমা কেউ হাতে নেয়, কোমরে পড়েছিস, চোখে পড়বি তো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও মা এবার আসলাম।
এই দাঁড়া, এই নে ব্যাগটা নিয়ে যা।
আবার কি হলো? ব্যাগ। হ্যাঁ আসলাম।
এই ব্যাগ কেউ মাথায় নেয়, লোকে দেখলে পাগল বলবে, কাঁধে নিবি তো।
কাঁধে নিতে হয়?
হ্যাঁ,
ও জানতাম না। ও মা আসলাম।
এই নে সেন্টটা শরীরে মেখে নে।
ও আচ্ছা দাও।
এই চুলে কেউ সেন্ট দেয় নাকি? শরীরে দিবি তো, জামাতে।
ও হ্যাঁ হয়েছে, এবার আসলাম। ধরো।
এই দাঁড়া, এই নে টাকাটা নিয়ে যা।
কি? আচ্ছা
এই টাকা কেউ মুখে নেয় নাকি, ব্যাগে নিতে হবে?
ব্যাগে টাকা নিতে হয়?
হ্যাঁ
হ্যাঁ আসলাম।
ঠিক আছে, যা, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।